আর বন্ধুরা দেখো, এখন ঘড়িতে মতন 12টা মতন বাজছে, তুল ঝড় আর বৃষ্টি আমাদের এখানে হচ্ছে। অনেকক্ষণ থেকেই হচ্ছিল, কিন্তু সেভাবে তো বেড়াইনি দেখার জন্য। এখন তো শুতে যাব বলে ভাবছি, রেডি হচ্ছি। আর এত জোরে বৃষ্টি আর ঝড়, বৃষ্টি থেকে বেশি ঝড় হচ্ছে জানো তো, তুফান ঝড়। কি করে যে দেখো, এই দেখো গাছগুলো দেখো শুধু। আমরা সবাই এখন ব্যালকনিতে এসে বসেছি, দেখেছো কি অবস্থা দেখো, গাছগুলো শুধু দেখো, ছিঁড়ে মিড়ে না পড়ে যায়, বাপরে বাপ, বাম্পার। আর ঘড়িতে দেখো বাজে, এই দেখো, দেখেছো? আর কারেন্ট নেই, ইনভার্টারে সব চলছে, তার জন্য বেশি লাইট জ্বালায়নি। 12টা 5 বাজে, দেখেছো কিরকম তুল হচ্ছে, তুল তুল বৃষ্টি আর ঝড়, তার থেকে বেশি হচ্ছে ঝড়। কি অবস্থা দেখো, এবারই আমার গাছ গেল। আর বিদ্যুৎও চমকাচ্ছে তার সঙ্গে সঙ্গে। এই দেখো দেখো, এইগুলো দেখতে পারবো, ওইদিকে গুলো তো দেখানো যাচ্ছে না, বড় গাছগুলো তো একদম দুলছে জোরে জোরে। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সেই কালকে রাত থেকে তোমাদেরকে বৃষ্টি দেখেছি, দেখো এখনও বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখনও সেই একই একতালে সে বৃষ্টি হচ্ছে। আমার তো ভয় লাগছে বাবা, যে বাইরের দেশগুলো যেমন হচ্ছে সেরকম না হয়। কেরালাতে যেমন হচ্ছে, তারপরে দার্জিলিংয়ের দিকে বলেছে টিভিতে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হবে, ওরকম যেন না হয় আমাদের এখানে। মানে এত বৃষ্টি দেখো, কাল থেকে কিন্তু বৃষ্টি চাইনি। আর এরা মনে হয় জানে না যে বৃষ্টি পড়ছে, জানে না। দেখো জামা কাপড় মেলেই রেখে দিয়েছে। তা যাই হোক, এত বৃষ্টি যে কি বলবো। তা সকাল সকাল হলে উঠে গেলাম, তা বৃষ্টি দেখে ভাবলাম যে ভিডিওটা শুরু করতে, তার সঙ্গে হাওয়াও দিচ্ছে। আর দেখো এই গাছটা তোমাদের বলি না, সকাল সকাল দেখো সুন্দর থাকে, পরিষ্কার সুন্দর, এখন একদম মানে তরতাজা, কিন্তু রোদ হলেই যেন মরিয়ে যায়, দেখেছো অপরাজিতা, নীল অপরাজিতাটা। যাই বলবো কি বলবো তোমাদেরকে, তা আজকে বৃষ্টি দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিলাম। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েই যাচ্ছে দেখ। আর দেখো চুল টুল আঁচড়াচ্ছিলাম, আঁচড়া টাচড়া হয়ে গেল। আর বৃষ্টি যে কি বলবো, দেখেছো চোখগুলো বড় বড় লাগছে এখন। তাই দেখো বৃষ্টি, দেখো তুফান বৃষ্টি হচ্ছে, তুফান কি জোরে যে হচ্ছে বৃষ্টি, দেখো কিছু দেখা যাচ্ছে না, মানে কি বলবো, দেখেছো বাম্পার বৃষ্টি। ঘর থেকে দেখো কিরকম সাদা হয়ে গেছে বাইরেটা একদম, মানে কি বলবো তোমাদেরকে, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। তা চুল টুল আঁচড়িয়ে নিলাম। আজকে একটু লেট করে উঠেছি, কালকে খুব ক্লান্ত ছিলাম, কালকে একদম শরীর টরীর খারাপ করছিল, সেজন্য একটু ক্লান্ত লাগছিল। তাই একটু ভাবলাম একটু দেরি করে উঠবো। তা দেরি করে যখন উঠলাম, দেরি করে মানে আধ ঘন্টা মতন দেরি করে উঠেছি। তা দেখছি এদিকে এত বৃষ্টি, সে সারা রাত বৃষ্টি, আর কারেন্ট কিন্তু ছিল না, যাচ্ছে আসছে। তো এখনও ইনভার্টারে চলছে। তা যাই হোক, আমি এখন রান্নাঘরে যাইনি, সব কাজকাম করবো। বৃষ্টি দেখে না শান্তি পাচ্ছি না জানো তো, এত জোরে জোরে বৃষ্টি যে কি বলবো। আর এই ঘরটা পুরো অন্ধকার, ও ঘরটাও অন্ধকার, সব জাস্ট পর্দাটা পড়েছে দেখো কি বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, দেখেছো বাম্পার বৃষ্টি হচ্ছে বাপরে। দেখো এই যে দুষ্টুমি কাজ দেখো মাহি, এইটা ভিডিও, এই যে ভিডিও চলছে, এই যে ভিডিও, ভিডিও তোমার ভিডিও হচ্ছে। এই যে মাহি সকাল থেকে খেলা করছে, এই দেখো এখানে খেলা করবো, চলে আসছে এবার ভিডিও করতে চলে আসছে, এবার চলে আসো ভিডিও করে নাও। এই যে মাহি কই আমাদের ভিডিওতে, মাহি ভিডিওতে চলে এসছে তো, মাহি ভিডিওতে চলে এসছে। এখন মাহি ভিডিও করতে এসছে, মাহি ভিডিও করতে হচ্ছে যে গুচিটা, গুচিটাই দেখো, দেখো গুচিটা দৌড়াবে। তো এখন মাহি ভিডিও করবে বলে খেলছে, ওই দেখো খেলছে, কি খুশি কি খুশি, ওই দেখো খুশি, খুশি দিদি কয়, হ্যাঁ খুশি দিদি কয়, হ্যাঁ। আর এদিকে আমি এখন যাবো ভিডিওগুলো দেখ। তা বন্ধুরা দেখো রান্নাঘরে এবার চলে এসেছি। আর ওদিকে কিন্তু বৃষ্টি, সে অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তা ভাবলাম আজকে যখন বৃষ্টি হচ্ছে রেনি ডে, তা সেই জন্য কি বলতো খিচুড়ি, খিচুড়ি এই দেখো চাল আছে, খিচুড়ি করবো। কিন্তু ওই যে আমার ভয় লাগছে আমার আবার গ্যাস অম্বল, সেটাই ব্যাপার জানো তো, যে কী অবস্থা, গ্যাস অম্বল হয়ে গেলে আবার মুশকিল। তা যাই হোক সেই ব্যবস্থা নিয়েই করতে হবে। একটু আগে না মুগ ডাল মুসুরি ডাল দুটো ডাল দিয়ে করবো আমি। আর এরকম মুগ ডাল মুসুরি ডাল দুটোকে একটু এমনি শুকনো খোলা একটু ভেজে নিচ্ছি আমি। এই গেল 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 গেল। তা যাই হোক এই দেখো, আর এই দেখো চালটা পুরোটাই দিয়ে দিব আমি, কারণ দুবেলার জন্যই হবে, দেখেছো। এখন গরম করে নিচ্ছি শুকনো খোলা একটু চালটা দিয়ে সব কিছু রেখে একটু শুকনো খোলা একটু ভেজে নিয়ে, এই দেখো pressure cooker ready, pressure কুকারে সিটি দিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই করবো আলুর দম, আলুর দম আর খিচুড়ি দারুণ লাগবে। তার সঙ্গে যদি পাঁপড় ভাজা থেকে যায় পাঁপড় ভাজা করে দেবো, নাহলে বলো তো ডিম বললাম তোমাদেরকে, কিন্তু ডিম তো আজকে হবে না। আজকে কি দিন জানো, ফ্রাইডে, আর সেই জন্য আজকে নিরামিষ খাই আমরা জানো। তা খুশি মাঝে মাঝে বলে, আমি আসল ব্যাপারটা হচ্ছে আমি মানি জানো তো। আর এই দেখো হচ্ছে চাল, দুই রকমের ডাল আমি ভেজে নিয়েছি, মানে ভেজে মানে শুকনো কলাতে ভেজে নিলাম। এবার কি বলতো ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নেওয়ার পরে প্রেসার কুকারে এদিকে সিটি হয়ে যাবো। আর এদিকে হচ্ছে নিরামিষ পেঁয়াজ টিয়াজ তো দিই না খিচুড়িতে, ওই মুগ ডালে যেমন খিচুড়ি হয় আদা জিরে বাটা দিয়ে করি, সেরকমই তা ফটাফট দেখো চাপিয়ে দিই। দেখো প্রেসার কুকারে তো দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আর আমি ততক্ষণ দেখো গামলা এটা আছে, আর এই দেখো দেখেছো আলু, তোমাদের তো আগেই বললাম আলুর দম করবো। তা কি বলতো চলো ওইদিকে যাই। আর কি বলতো কারেন্ট নাই, আবার সেই ইনভার্টারে চলছে, কি জানি মানে একটু বৃষ্টি হলে আমাদের এখানে অবস্থা এরকম, একটু লাইট অফ করে দিই এখন, কারণ কি বলতো ইনভার্টারে পুরো বাড়িটাই চলছে এখন, মুশকিল ব্যাপার। আর বৃষ্টিটা মনে হচ্ছে একটু কমেছে, আমাদের দাদা এবার যাবে মনে হয় স্কুলে যাবে, যেতে তো হবে, বৃষ্টি পড়েই যাচ্ছে ওদিকে। তাই দেখো আমি আলুগুলো এখন কেটে নিই, ছাড়িয়ে নিই, আর ওদিকে সিদ্ধ হচ্ছে হোক ততক্ষণ। এই দেখো সিদ্ধ হয়ে গেছে কিন্তু, দেখেছো মাত্র এক সিটি দিয়েছিলাম আমি, অফ করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো সব রেডি করে নিয়েছি কিন্তু, এদিকে তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর হচ্ছে জিরে, গোটা জিরে ফোড়ন, আর জিরে একটু আদা বাটা দিয়ে একটু মশলার মতন কষে নিয়েছি, একটা আদা আর হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এইবার আমি কী করবো বলো তো, এই জিরে দিয়ে দেবো। সহজে করা যখন সুবিধা তাহলে এটাই করি বলো না, আবার অনেক রকম। আর আজকে কিন্তু আমি আলু কোনো রকম সবজি দিয়ে কিন্তু করিনি, আমি ন্যাচারাল করেছি, কারণ আলু টালু দিলে না ভালো লাগে না। এমনি কুমড়ো টুমড়ো থাকলে ভালো হতো, কিন্তু কুমড়ো টুমড়ো নেই, সেই জন্য নর্মালি করছি আজকে আমি। এখানে দেখো চটপটা খিচুড়ি হয়ে যাচ্ছে আমার দিক দিয়ে। দাঁড়া একবারে পুরোটা ঢেলে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আবার করতে হবে আলুর দম। ওদিকে আলুটা কাটতে কাটতে এদিকে চলে আসলাম, সিটি দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য এটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এদিকে ঢালতে ঢালতে এদিকে তোমাদের দাদাভাই আবার চলে যাচ্ছে, দেখেছো তো, বেরিয়ে গেছে জানো। হয়ে গেছে, কারেন্ট নেই না, কারেন্ট নাই, বিজবে না, রেনকোট পরেছে, ছুটি পড়ে যাচ্ছে আজকে, সিঁড়ি দিয়ে যেতে হবে। তা এখনও বেরিয়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে না, বাপরে বাপ। রেনকোটও বলে বলে ভিজে যায় জানো তো। তা বৃষ্টিটা এখন পিটপিটানি পড়ছে, যেন না ভিজে যায় সেটা হচ্ছে ব্যাপারটা। তখন ওইদিকে আমি দেখো অফ করে দিয়েছি, আর এদিকে ও রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে এবার। আর আজকে যেতে হবে সিঁড়ি দিয়ে, খুশি যাই সিঁড়ি দিয়ে, তো সিঁড়ি দিয়ে যাও, সাবধানে যাও। বৃষ্টিও দরকার যেমন, কিন্তু বৃষ্টি আবার বেশি হলে এই টাইমগুলো মুশকিল না, স্কুল অফিস। খুশির তো যে কলেজ থাকলে আমি পাঠাতাম না, কারণ এই বৃষ্টি কাদার মধ্যে গেলে না আরেকটা চিন্তা জানো তো। আর আজকে সারাদিনই বৃষ্টি হবে, আমি ওই ওয়েদারে দেখে নিয়েছি বৃষ্টি হবে। আর এদিকে দেখো না, আর দেখো খিচুড়ির কালারটা কত সুন্দর এসেছে না, দারুণ লাগছে জানো তো। তা লাস্ট দিব হচ্ছে একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি, কারণ ঘিটাও শেষের দিকে আছে। এবার ঘি আমাকে বানাতে হবে, দেখি যদি টাইম পাই তাহলে আজকে একটু করবো, না হলে এবার শেষের দিকে হচ্ছে ঘিটা জানো তো। এই দেখো শেষ হয়ে গেছে ঘিটা। তা যাই হোক আজকে দিনটা হয়ে গেল ঘিটা, আর গরম মশলা তো দিয়ে দিলাম, এবার নামিয়ে দিলাম জানো তো। আর কড়াইয়ের মধ্যেই আজকে রাখবো আমি, তার কারণ হচ্ছে কি বলতো, কড়াইয়ের মধ্যে থাকলে কি বলতো সুবিধা হবে নেওয়ার জন্য। আর আজকে বড় গামলাটা বারও করিনি, এটা বড় কড়াই আছে এটার মধ্যে, আর এটার মধ্যে করবো আলুর দম। তা দেখো হয়ে গেল কত সহজে না, তাড়াতাড়ি দেখো। আর দেখো শুকনো লঙ্কাটা দুই ভাগ হয়ে গেছে, একটু ঝাল ঝালও থাকবে, আর একদম পুজো পুজোর মতন সেন্ট বেড়াচ্ছে জানো তো। কারণ কি বলতো, এটাতে তো আমি পেঁয়াজ লঙ্কা দিইনি, পেঁয়াজ লঙ্কা বলছি, পেঁয়াজ রসুন ছাড়াই করেছি, যেন আলাদা একটা সেন্ট, একদম পুজো পুজো দারুণ লাগছে। আর আলুটাকে দেখো সিদ্ধ করে নিয়েছি, আর কিছুটা আলু দেখো ভাজতেও দিয়ে দিয়েছি, ভাজা হয়েও গেছে, কিছুটা নামিয়েও। আর জানো তো আরেকটা জিনিস হয়ে গেছিলো, আলু খিচুড়িতে আমি একটু ইয়ে দিই, বাদাম দিই, দিতে ভুলে গেছি জানো কি অবস্থা। দিয়ে আবার কি করলাম বলতো, একটু বাদাম ভেজে দিয়ে দিলাম, দারুণ লাগছে। কারণ খিচুড়িতে একটু বাদাম টাদাম দিলে না টেস্ট লাগে দারুণ। তা আমি সেই জন্য কি বলতো একটু আগে মানে আলুটা ভাজার আগে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এখন আলুটা ভেজে নেবো, আর মশলাপাতি তো সবই রেডি, অসুবিধা তো কিছু নেই, ফটাফট হয়ে যাবে। আর দেখো বৃষ্টি যদি থেমেছে, আমি ব্যালকনিতে যাবো তখন তোমাদের দেখাবো। অনেক ফুল হয়েছে এই গাছগুলোতে, অনেক ফুল হয়েছে। আর আবহাওয়াটাও এখন চেনে দেখো হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছিলো আমার, দেখেছো এই ধরতে ধরতে হাতে ছ্যাঁকা লেগে গেছে। তা যাই হোক আমি আলুটা ভেজে আলুর দমটা করে নিই, তারপরে যখন ব্যালকনিতে যাবো তখন তোমাদেরকে আবার দেখাবো।
চিকেনটা কিন্তু হয়ে গেছে রসা রসা, আরও গরম মশলা দিয়ে দিব। আর ওইদিকে আবার জানো তো, এই দেখো গরম জল চাপিয়েছি আজকে এখানটায়, কেন বলো তো? অফ করে দিই, হয়ে গেছে মনে হয়। এই খিচুড়ি মিচুড়ি খাবো তো, একটু গরম জল খেলে বলো তো হজম হয়ে যাবে তাড়াতাড়ি। আর দেখো একটু ঝোল ঝোল রেখেছি, কারণ খিচুড়িটা দেখো টাইট টাইট হয়ে গেছে। আর এই দেখো, সেই জন্য কী বলো তো, একটু ঝোল ঝোল থাকলে কি টেস্ট লাগবে, দারুণ লাগে। তা আলুর দমের সঙ্গে আর পরে না একটু পাঁপড় ভাজা যদি খেতে চাই করে দেবো। তোমাদের দাদাভাই তো খায় না, খুশি যদি খায় তাহলে খুশির সঙ্গে আমিও খেতে পারবো। তাই দেখো এদিকে আলুর দমটা হয়ে গেল। আর ব্যালকনিতেও যাবো এবার আমি, তোমাদেরকে ব্যালকনি গাছগুলো দেখো, দাঁড়াও আগে জলটা ভরে নিই। আর এই কটা বাসন আছে, একটু একটু বাসন কোসন আছে, এই প্রেসার কুকার টেসার কুকার এগুলো মাজবো ধুবো। তাই জলটা ভরে নিয়ে আগে জলটা রেখে দিই, যখন জল তেষ্টা পাবে এটাই খাবো। কেন বলো তো, মিশিয়ে খাবো, এটাই না মিশিয়ে খাবো, কারণ অম্বল গ্যাসটা বেরিয়ে যাবে। আর চলো ব্যালকনিতে চলো এবার, এবার ব্যালকনির দিকে চলো। আর আজকে না আবার জল তুলছি, কেন বলো তো, শুধু কারেন্ট যাচ্ছে আসছে। আর গোটা বাড়িটা দেখেছো কীরকম অন্ধকার, দেখো গোটা বাড়ি অন্ধকার। এখনও মনে পিটপিটানি বৃষ্টি হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না, আসিই নি এদিকে আমি আর এখন। কারণ ওদিকে রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম। দেখি ও ঝিরঝিরানি বৃষ্টি হয়েই যাচ্ছে, আমি তো নিজে দেখলাম তো জানি। ফুলগুলো দেখো, ফুলগুলো কিন্তু মোটো মোটোভাবে ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে, মোটা মোটাভাবে হয়েছে দেখেছো। নিচ অব্দি কিন্তু আমি তো নিয়ে যেতেই পারছি না, ভয় লাগছে আমার ফোন যদি পড়ে যায়। আর এইটাতে কিন্তু আজকে না, এইটাতে আজকে কিন্তু হয়নি, কারণ এখানে হয়নি, নিচেরটাই হয়েছে ভর্তি। আর পার্পেল হার্টও দেখছি আজকে অনেক হয়েছে এখানে, এই দেখো এখানে হয়েছে, এখানে হয়েছে, সব জায়গায় হয়েছে দেখছি, ভালোই হয়েছে এগুলোতে, এটাতেও হয়নি। আর বৃষ্টি কিন্তু এখনও ঝিরঝিরানি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ফুলের কালারগুলো দেখো কত সুন্দর, আর মেঘটা দেখো এখন অব্দি এরকম হয়ে আছে, মানে হবে, আরও বৃষ্টি হবে। দেখো স্নান টান তো করে নিয়েছি, আর বৃষ্টি দেখো এখনও সেই তুফান বৃষ্টি হচ্ছে, কি বলবো, আমার তো ভয় লাগছে যেটা, সেটাই যেন না হয় বাবা, আবার বন্যা মন্যা না হয় যে আমাদের এখানে। একদম তুফান বৃষ্টি হয়েই যাচ্ছে। একদিকে ভালো, আমাদের খিচুড়ি খাওয়াটা জমে যাবে, কিন্তু এরকম বৃষ্টি না ভালো লাগে না। তোমাদের দাদাভাই তো গেছে স্কুলে, খুশিরও কলেজ ছিল আজকে, কিন্তু আমি তো যেতে দিইনি। এত জোরে জোরে বৃষ্টি যে কি বলবো, তুফান বৃষ্টি হচ্ছে একদম, জামা কাপড় তো শুকাবেই না মনে হচ্ছে, কি আর বলবো। না দেখি এই দিকটা দেখি, এই দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি তোমাদেরকে দেখানো যায় না, এটাই একটা ব্যাপার। খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে জানো তো, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে একটা পিটি পিটি দেখা যাচ্ছে, খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছে। বাপরে বাপ, বাপরে ছেড়ে যায় যেন। আর বৃষ্টি আমার খুব ভয় লাগে। দেখো ফুলগুলো কিন্তু যে শান্তিতে দেখো ভালোভাবে আছে, কারণ আকাশটা তো পরিষ্কার, আর এদিকে বৃষ্টি হচ্ছে, ওদেরও মজা লাগছে।
আর একটু যদি জল ঢোকে আমার ব্যালকনি, তাহলে তো ভালো লাগে। রেডি সেডি হয়ে নিয়েছি, এবার চলে যাচ্ছি গ্রসারির মালপত্র নিয়ে আসতে। তা ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেষ এখানেই করে দিচ্ছি, কারণ ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে। কারণ ভিডিওটা আর বাড়াবো না, কারণ এখন চলে যাচ্ছি, আজ বৃষ্টি আর এখন হচ্ছে না, 4টের পর থেকে আর বৃষ্টি হয়নি জানো তো। তা এখন চলে যাচ্ছি গ্রসারি মালপত্র নিয়ে আসতে। তা বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার আসবো। তা আজকের মতন টাটা।